হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন, সদ্গুণ, রজগুণ, তমগুণ তিনটি জড় প্রকৃতির গুণ আছে। তো তিনটি গুণের মধ্যে যার সুকৃতি সাত্ত্বিক কর্মফল সে হয় নির্মল, রাজসিক কর্মে হয় দুঃখেরও প্রবল, তামসিক কর্মে যত হয় সে অচেতন, অজ্ঞানতার ফলে সে পশুতে গমন। অর্থাৎ সুকৃতি সম্পন্ন সাত্ত্বিক কর্মের ফলকে নির্মল বলা হয়েছে, রাজসিক কর্মের ফলকে দুঃখদায়ক বলা হয়েছে। দুঃখদায়ক, রাজসিক কর্মের ফল দুঃখদায়ক, এবং তামসিক কর্মের ফলকে বলছে অজ্ঞান বা অচেতন বলা হয়েছে। অর্থাৎ কর্মণাং সুকৃতিস্য আহু সাত্ত্বিকম নির্মলমং ফলম রজসো তু ফলম দুঃখম অজ্ঞানং তমস্য ফলম অজ্ঞান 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 তমস্য কর্মফলম। অর্থাৎ তামসিক কর্মের ফলে সে অচেতনই হয় এবং বিভিন্ন দুঃখ ভোগ করে। তো সাত্ত্বিক, রাজসিক, তামসিক কর্মের ফলে মানুষ কি হয় না, জীব নির্মল হয়। সাত্ত্বিক কর্মের ফলে জীব নির্মল হয়, কিন্তু রাজসিক কর্মের ফলে দুঃখ ভোগ করে এবং তামসিক কর্মের ফলে জীব অজ্ঞানতা আচ্ছন্ন হয়ে পড়ে। সদ্গুণ থেকে প্রকৃত জ্ঞান উৎপন্ন হয়। সুতরাং সদ্গুণ থেকে, ভগবান বলছেন সদ্গুণ থেকে প্রকৃত জ্ঞান উৎপন্ন হয় এবং রজগুণ থেকে লোভ উৎপন্ন হয়, লোভ, এবং তমগুণ থেকে অজ্ঞানতা এবং প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। সদ্গুণে স্থিত ব্যক্তিগণ ঊর্ধ্বগতি লাভ করে এবং উচ্চতর লোকে সমূহ গমন করে, যেমন ব্রহ্মলোক, শিবলোক, এগুলো হচ্ছে উচ্চতর লোক, এগুলোতে গমন করে সদ্গুণের লোকেরা। এবং রাজসিক ব্যক্তিগণেরা নরলোক গমন করে, নরলোকে যায়। এবং জঘন্য আর জঘন্য তমগুণের অবশেষ আবিষ্ট মানুষেরা নরলোকাদি সহ অধপতিত হয়। সদ্গুণের পুণ্য কর্ম করার ফলে মন পবিত্র হয়। মুনি ঋষিরা এইভাবে নিকৃষ্ট গুণজাত মোহ থেকে মুক্ত হয়ে নির্মল আনন্দময় অবস্থা লাভ করেছেন। সদ্গুণে দেহত্যাগ করলে এই ব্রহ্মাণ্ডের জনলোক, তপলোক, মোহলোক, উচ্চতর বিভিন্ন গ্রহসমূহে গ্রহলোকে মানুষ তার পরবর্তী জীবন লাভ করে। কিন্তু রাজসিক কর্মের ফলে কেবল দুঃখ ভোগ হয়। এই জগতে ধন, যশ, সম্পদ, বুদ্ধি হ্যাঁ করার কত কষ্টকর, কারণ এই সব নিয়ে সর্বদাই চলছে প্রবল প্রতিযোগিতা। কেউ হয়তো প্রবল পরিশ্রম করে একটি গাড়ি তৈরি করেছে, একটি বা বাড়ি তৈরি করেছে, আর একটু মানসিক তৃপ্তি পেলে এইভাবে এই বাড়িটি আমার, সেভাবে এই বাড়িটি আমার। কিন্তু এই দুঃখ, এই সুখ, কিন্তু এই সুখটি যথার্থ সুখ নয়। বাড়িটি পড়ে থাকবে যথাস্থানে, আর তাকে অচিরেই বিদায় নিতে হবে। আর বিষয়ভোগ প্রবণতার জন্য জন্ম নিতে হবে আরেকটি নরলোকে বা পৃথিবীতে। এই বিষয়ভোগের জন্য মানে রাজসিক লোকেরা নরলোকে পতিত হবে। তমগুণে চালিত হয়ে কর্ম করলে অজ্ঞানতায় আচ্ছন্ন হয়ে পশু দেহতে জন্মগ্রহণ করতে হবে, অর্থাৎ নরক আদি নিম্নলোকে অধপতিত হয়। তমগুণের মানুষ উন্মাদ হয়ে ওঠে, নানা অছিলায় তারা মাদক দ্রব্য আসক্ত হয়, তারা পশু হত্যা করে খায় এবং পশু হত্যা করে মাংস অর্থাৎ দেহ খেতে খুবই পছন্দ করে। কিন্তু ভয়াবহ অজ্ঞানতা বশত যে ভুল করে সে তাকে হিংস্র কর্ম একদিন পরিশোধ করতে হবে। সুতরাং যারা পশু হত্যা করে খাচ্ছে তাদের এই কর্ম একদিন তা পরিশোধ করতে হবে, তাকেও পশুদেহ ধারণ করতে হবে এবং এইভাবেই নিহত হতে হবে। এমনকি মনুষ্য সমাজেও একটি মানুষ যখন আরেকটি মানুষকে হত্যা করে তখন রাষ্ট্রের আইন অনুযায়ী সে মানুষকে হত্যাকারী মানুষটিকে ফাঁসি দেওয়া হয়। তো ভগবান এই সদ্যজা এই ভগবানের রাজ্যের আইনও রয়েছে। হ্যাঁ, সকল জীব তার সন্তান, সকল জীবই হচ্ছে তার সন্তান, আর তিনি অকারণে একটি পিঁপড়েকেও হত্যা করতে বরদাস্ত করে না। পশু হত্যা করে তাদের দেহ ভোজন করা কোনো প্রয়োজন মানুষের নেই, কারণ মানুষের জন্য ভগবান বহু সুন্দর সুন্দর খাদ্যবস্তু পৃথিবীতে দিয়েছেন। সবচেয়ে জঘন্য হচ্ছে গোহত্যা করা। এটা একটি নিষ্ঠুর অপরাধ। গাভী অলৌকিক খাবার, দুধ সরবরাহ করে। যথার্থ সভ্যতায় ব্রাহ্মণ ও গাভী সুরক্ষিত রাখা হয়। যথার্থ সভ্যতা মানে সভ্যতাতে ব্রাহ্মণ এবং গাভীদের খুব সুরক্ষিত করা হয়, কেননা ব্রাহ্মণেরা আধ্যাত্মিক শিক্ষার প্রতীক আর গাভী হচ্ছে মূল্যবান খাদ্যের প্রতীক। বর্তমান সভ্যতায় পারমার্থিক জ্ঞান অবহেলিত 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 হচ্ছে আর গোহত্যাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। এইভাবে ভয়ানক ভয়ঙ্কর সভ্যতায় তাই মানুষ মানব সমাজ বিপদগামী হচ্ছে, ক্রমশ সৎ গুণাবলী শূন্য হয়ে ধ্বংসের পথে চলে যাচ্ছে।
যেমন একটি কুকুর রাষ্ট্রের আইন সম্বন্ধে মোটেই সচেতন নয়। কুকুর জানে না এই রাষ্ট্রের আইন কি বা সংবিধান কি। সে জানে না রাস্তার ডান দিকে চলা উচিত, রাস্তার মাঝে ঘুমানো উচিত নয়। কিন্তু মানুষ এইসব জানে। তেমনি মানুষের সমাজের মনুষ্য সমাজের যাদের কোনো জ্ঞান নাই তারা হচ্ছে অজ্ঞ। তারা জানে না যে ব্রহ্মাণ্ডের সব কিছুই পরমেশ্বর ভগবানের আইনের দ্বারা পরিচালিত হচ্ছে। সেই জন্য কেবল খেয়াল খুশি মতো শাস্ত্র নির্দেশিত আইনগুলি লঙ্ঘন করা উচিত নয়। প্রত্যেক রাষ্ট্রের কর্তব্য নাগরিকদের কেবল কৃষ্ণ ভাবনামৃত অত্যন্ত সহজ ও সুন্দর পন্থাটি গ্রহণ করতে উৎসাহিত করা। একমাত্র এইভাবে মানুষ পশু স্তরের অধপতিত হওয়ার থেকে রক্ষা পেতে পারে। অত্যন্ত কিছু শতাংশ মানুষও যদি এই কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে তাহলে মানুষ।